আমরা চিকেন ফ্রাই খাচ্ছি, আর এ দেখ দেখছে চোখ জ্বলছে, দেখ একদম কুকুর।
আমরা এখন যাচ্ছি রাজুডি বিচে। ঘরে বসে বসে বোর হচ্ছিল, মাম্মিকে বললাম চলো রেডি হও।
আর বলা মাত্রই আমরা বেরিয়ে পড়লাম, জানি না বৃষ্টি হবে কিনা,
হ্যাঁ, বৃষ্টি আর হয় এখানে,
কিন্তু এতদিন হয়নি, এখন দেখবো আমরা বেরিয়েছি তো দেখবো চালু হয়ে গেছে। তো আমরা এই যে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা, এর আগেও এই রাস্তা দিয়ে অনেক গেছি, আপনাদেরকেও দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি।
তাহলে ফিরবো।
আমাদের সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি একটু বিচ ঘুরতে। তো আমরা সাথে করে একটু বাদাম ভাজা আর চিপস নিয়ে নিয়েছি, একটা জলের বোতলও নিয়ে নিয়েছি, আর রাস্তা থেকে একটু চিকেন ফ্রাই কিনে নেবো, দিয়ে যাবো একটু সমুদ্রের ধারে বসে খাওয়া দাওয়া করে আবার চলে আসবো, টাইম পাস। এই বাড়িটাও কি সুন্দর দেখতে দেখ, এখানে প্রত্যেকটা বাংলো খুব সুন্দর। এই রাস্তা দিয়ে যেতে যেতে বাড়ির কথা মনে পড়ে যায়, দেশের মতো রাস্তাগুলো না, আমাদের বড়গাছিয়া দিয়ে যেতে যেরকম রাস্তাগুলো,
আর ওরকমই স্মেল আছে,
হ্যাঁ যেন মনে হয় বড়গাছিয়া থেকে বাড়ি যাচ্ছি। আর সন্ধে হয়েই এসেছে।
ফোন না পড়ে যায় দেখবে।
না না, বা হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখ, গাছগুলো কি ফুল একদম।
আমাদের এটা ঘর।
এটা কি সুন্দর।
আমরা এখন অলমোস্ট বিচের কাছে চলে এসেছি, আর আমরা এখন এখানে দাঁড়িয়ে পড়েছি চিকেন ফ্রাই কেনার জন্যে। তো আমরা এখন অর্ডার করেছি KFC chicken fry, আর এটা 15 পিসেস দেবে, আর এটা খুবই ভালো হয় খেতে, আমার তো এটা ভালো লাগে খেতে অনেক। তো আজকে ভাবলাম মাম্মিকেও খাওয়াই আমার সাথে। তো আমরা অর্ডার করেছি, আর অর্ডার আসতে বেশি টাইম লাগবে না, কেননা ওদের রেডি করাই থাকে, জাস্ট ফ্রাই করে দিয়ে দেবে। আমার অর্ডার এসে গেছে, এখন গিয়ে নিয়ে নিয়ে তারপর চলে যাবো আমরা।
এসে গেছি আমরা বিচে,
জল কেউ দেখতে পাবে?
জল কেউ দেখতে পাবে না, অনেক দূরে আছে আর অন্ধকার অন্ধকার। আর এমনি সব ক্যাফে গুলোতে লাইট আছে। এই যে একটা ফাঁকা জায়গা দেখে গাড়ি পার্ক করব।
এই ক্যাফেটা বন্ধ হয়ে গেছিল মনে হয়, আবার চালু হয়ে গেছে।
জলটা অনেক দূরে আছে, দেখা যাবে না। এই যে মাঝে মাঝে লাইট জ্বেলে অনেক ফ্যামিলি বসে আছে দেখ খাবার টাবার নিয়ে, ভালোই ভিড় আছে বিচে এখনো। সবে 7:30 বাজতে যায় প্রায়।
বুঝবে।
ওই দূরের লাইটটা দেখ, কলম বিচ মনে হয়। এই দূর কর্না আরনালা,
কর্নালা
আর দেখাই যাচ্ছে না চিকেনের কিচ্ছু, পুরো পালিয়েছে।
যে এখানে ফেলে দিয়েছে নিচে।
আমরা চিকেন ফ্রাই খাচ্ছি, আর এ দেখ দেখছে চোখ জ্বলছে দেখ একদম কুকুরের। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এখনো নিচে কত লোক, এদের বাচ্চাটা বল খেলছে ওখানে। ও আবার ক্যামেরার সামনে আসছে।
হ্যাঁ গো, খেয়েও নিল,
এক্ষুনি দেওয়া মাত্র খেয়ে নিল, আমি ভিডিও করতে করতে খেয়ে নিল।
কত খিদে ওদের তাহলে ভাবো।
একটা খেয়ে আবার হাঁ করে তাকিয়ে আছে। দেওয়া মাত্র খেয়ে নিচ্ছে। দেখ হয় খাওয়া হয়েও গেল।
What's up with you?
ঝাউ গাছগুলো দেখ। আমরা একটু হাঁটাচলা করছি।
Nothing. আমাদের নয়, আমাদের দেখাও যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে।
ওই আলোর ওখানটা দেখা যাচ্ছে।
তো আমরা চিকেন খাওয়ার পর আমরা একটু ওয়াক করতে চলে এসেছি। এখানেই একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখছি কোথায় কি হচ্ছে। এখানে সব জায়গায় জায়গায় ক্যাফেতে সবাই বসে বসে হ্যাং আউট করছে, খাচ্ছে, এনজয় করছে, বেশ ভালোই লাগছে। আর খুব ভালো হাওয়াও চলছিল, ওয়েদারটাও ভালো লাগছিল। আর আমাদের নসিব খুবই ভালো যে আজকে আর বৃষ্টিও হয়নি। আমাদের ঘর থেকে তো বিচটা অনেকটাই কাছে, স্কুটি করে তো বেশি টাইম লাগলো না, ম্যাক্স 20 মিনিটস লাগে যদি সেরকম স্পিডে চালাই।
এটা অনেক দিন ধরেই এরকম।
তো ওই জন্য যখনই আমাদের মন হয় আমরা চলে আসি এখানে, এসে এরকম 1 ঘন্টা 2 ঘন্টা বসে তারপর ঘরে চলে যাই। আর মনটাও বেশ ভালো হয়ে যায়, মুডটাও ফ্রেশ হয়ে যায় অনেক। আর এখানে রাজোডি বিচের একটা স্পেশালিটি এখন হচ্ছে যে এখানে খুবই সুন্দর সুন্দর ক্যাফে আছে। একটা টাইম ছিল যে এখানে দুদিকেই কিচ্ছু ক্যাফে ছিল না, জাস্ট অন্ধকার জঙ্গল এরকম ছিল, কিন্তু এখন এটাকে মিনি গোয়া বলা যাবে। এত সুন্দর সুন্দর গোয়ান স্টাইলের ক্যাফে আছে যেখানে বার্থডে সেলিব্রেট হয়, অ্যানিভার্সারি সেলিব্রেট হয়, নিউ ইয়ার সেলিব্রেট হয়। আমরা তো 31st-এর ব্লগটা আপলোড করেইছিলাম, আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ওখানে আমরা দেখিয়েছি যে 31st-এ এখানে কতটা ভিড় হয়েছিল। এখন তো একটু রাস্তাটা ফাঁকা লাগছে, even though it is weekend, বাট 31-এর টাইমে তো এখানে পা রাখার জায়গা ছিল না। আর এমনিতেও উইকেন্ডের টাইমে এখানে অনেক ভিড় থাকে, মাঝে মাঝে তো এত ট্রাফিক হয়ে যায় যে বিচের ভেতরে আসতেই অনেক টাইম লেগে যায়। কিন্তু আজকে জানি না কেন ট্রাফিকটা অনেকই কম ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর বিচের কাছে বার্থডে ডেকোরেশন করা হয়েছে। কারো তো বার্থডে আছে মনে হচ্ছে, রাত 12টায় তো ডেকোরেশন চালু। আর এখানে আমি আর মাম্মি একটু এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও সব ক্লিক করে নিচ্ছিলাম, কারণ এখানে লাইটিংটাও ভালো ছিল আর হাওয়াও ভালো আসছিল।
আমাদের বিচ ঘোরা হয়ে গেছে, পেট।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
এবার আমরা ঘরে চলে যাচ্ছি।
এখন বাজে রাত্রিরের 8:30। আমাদের আজকে বেশ ভালোই টাইম পাস হয়ে গেল এখানে এসে, আমাদের উইকেন্ডটা বেশ ভালোই কেটে গেল। উইকেন্ড তো না, জাস্ট স্যাটারডেতে এলাম, এখনও সানডে বাকি আছে। দেখি সানডেতে তাহলে কী প্ল্যান থাকে, যদি কিছু কাজ না থাকে তাহলে আরও একটা জায়গায় ঘুরতে চলে যাব। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটাকে লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।
এখানটা একটু অন্ধকার রাস্তা।